15,000 টাকার উপর যদি প্রথম বছর 4%, দ্বিতীয় বছর 5%, তৃতীয় বছর 6% চক্রবৃদ্ধি সুদ দেয়, তাহলে 3 বছর পর চক্রবৃদ্ধি সুদের পরিমাণ কত হবে বের করতে হবে। কি বলেছে? চক্রবৃদ্ধি সুদের পরিমাণ বের করতে হবে। তাহলে এটাকেও অনেক রকমভাবে বের করতে পারবো। যেহেতু শুধুমাত্র সুদ বলেছে, তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই প্রথম বছরের 4%, দ্বিতীয় বছরের 5% আর তৃতীয় বছরের 6%-এর তুল্য সুদ বের করে নিতে পারি। তো তুল্য সুদ কীভাবে বের করে? প্রথম বছরের 4% আর দ্বিতীয় বছরের 5%-এর তুল্য সুদ যদি বের করি, তাহলে কোন সূত্র A plus B plus A B by 100, এই সূত্র অনুযায়ী যদি ফেলে দিই তাহলে কত আসবে? 4 আর 5-এ যোগ করলে 9, প্লাস 4 আর 5-এ গুণ করলে 4 5-এ 20 বাই 100, তার মানে এখান থেকে আসবে 0.2। তাহলে 9.2 একটা আসলো এই দুটো নিয়ে। এবার আসলো 4 আর 5-এর হয়ে গেল, এবার 6, এই 9.2 আর 6-এর একটা তুল্য সুদ বের করব। একই সূত্র যদি খাটিয়ে দিই, 9 6 15, 15.2 প্লাস এবি বাই 100, নিচে 100, 6 দুগুণে 12, 2 হাতে থাকলো 1, 6 নং 54 একে 55, 55.2, 10 দুটো শূন্য নিচে আছে, তার মানে দশমিক দু ঘর আগে চলে আসবে, তাহলে 15.2 দশমিক 552, 15.752%। তাহলে এই 4%, 5% আর 6%-এর তুল্য সুদ হচ্ছে 15.752%। এই পার্সেন্টেজ যদি 15,000 টাকার ওপর লাগিয়ে দিই তাহলে কিন্তু চক্রবৃদ্ধি সুদ আমরা পেয়ে যাব। তা লাগিয়ে দিই, 15,000 টাকার ওপর যদি 15.752% লাগাই তাহলে 100 টাকা এত টাকা সুদ পাবো। যদি কাটাকুটি করি, 10 দুটো শূন্য কেটে গেল, দশমিকের জন্য 1 নিলাম আর পরে তিনটে সংখ্যা মানে তিনটে শূন্য নিলাম, দশমিক উঠিয়ে দিলাম, একটা শূন্য কেটে গেল, 5 দিয়ে যায় এটা, 3 5-এ 15, 10কে যদি দিই 5 দুগুণে 10, একটা শূন্য আছে 20। আচ্ছা এবার দেখছি 20 আছে, মানে একটা 2 আছে, একটা কিন্তু 5 আছে, এর মধ্যে একটা 5 আছে, কিন্তু ওপরে কিন্তু একটাও 5 নেই, লাস্টের এটা 2 আছে, এখানে 3 আছে, তার মানে এখানে কিন্তু আর 5 নেই, মানে 5 নেই মানে কি 5 দিয়ে কাটাকুটি করা যাবে না। তাহলে একে 10 রাখার চেষ্টা করি, 10 রাখতে গেলে একে 2 দিয়ে কাটতে হবে, 2 দিয়ে যদি কাটি তাহলে 10 হলো, একেও তাহলে 2 দিয়ে কাটি, 7 দুগুণে 14, 17, 8 দুগুণে 16, 15, 7 দুগুণে 14, 12, 6 দুগুণে 12। এবার 3 আসলো, ওপরে কি আছে 3 আছে আর 7 8 7 6 আছে, গুণ করলে কত আসবে 3 6 18, 8 হাত থাকলো 1, 3 7 21 আর একে 22-এর 2 হাতে থাকলো 2, 3 8 24 আর 2 26-এর 6 হাত থাকলো 2, 3 7 21 আর 2 23। তাহলে একটা যেহেতু নিচে 10 আছে তাহলে এক ঘর আগে দশমিক বসবে, 2362.80 এত টাকা হচ্ছে সুদ। তাহলে সুদের পরিমাণ 2362.80 টাকা, 2362.80 টাকা, মানে সি হচ্ছে 2362.80, সি হচ্ছে রাইট অ্যান্সার। এটা তো নর্মাল তুল্য সুদ বের করে পেয়ে গেলাম। এবার যদি কেউ মনে করে নর্মালি যেভাবে বের করা যায় আরও, যে প্রথম বছর 4% সুদ মানে 100 টাকা রাখলে 104 টাকা হবে সুদ আসলে। আবার দ্বিতীয় বছরে 100 টাকা রাখলে 105 টাকা সুদে আসলে হবে। তৃতীয় বছরে 100 টাকা রাখলে 106 টাকা সুদে আসলে হবে। তাহলে 15,000 টাকা এরকম রাখা হয়েছে, কত টাকা হবে? এইভাবে যদি কাটাকুটি করি তাহলে যে মানটা আসবে সেটা অ্যাকচুয়ালি আসবে সুদ আসল। কি আসবে? সুদ আসল। তার মানে যেহেতু 2362.80 সুদ এসছে, তাহলে এখানে অ্যান্সার আসবে কত? 15,000 এর সাথে যোগ হবে, মানে 17,362.80% এত টাকা আসবে সুদ আসল। এর থেকে এটা কাটাকুটি করলে এটা আসবে। এর থেকে যদি আমি 15,000 টাকা বাদ দিই তাহলে কিন্তু আমার সুদটা পেয়ে যাব। ক্লিয়ার হলো? তাহলে এর থেকে সহজ হচ্ছে বর্তমানে মনে হচ্ছে এটার থেকে এই প্রসেসে না করে এই প্রসেসে করলে তাড়াতাড়ি হবে। তাহলে সি হচ্ছে রাইট অ্যান্সার।